মাংস থেকে কত এই যে সিরুটি পিঠে এত সুন্দর হইছে। হ্যাঁ বললাম আমার রান্ধন করে দুই দিন ভিডিও দেই নাই কে, যার জন্য জীবনটা থামিয়ে রাখলাম। হ্যাঁ জীবনটা তো খুব ভালোই চলতেছে, হাসি খুশি সব দিক দিকে হ্যাঁ ভালোই আছে। মধ্যে থেকে আমার জীবনে ডা নষ্ট হইলো, অনেক কষ্ট পাইতেছি। আমার কষ্ট তো আর হ্যাঁ কষ্ট পাইতেছে না, তাহলে আমার জীবন আর থেমা থাকবো কি জন্যে? ইউটিউবে ভিডিও করি কতই না ভালোবাসা পাই আমি এন থেকে। এর নিকে আমি বললাম রান্ধন করে মনের ভিতরে এক আকাশ পরিমাণ দুঃখ কষ্ট এগুলো নিয়েও আমি আইলাম রানবার নিগে, হাসি মুখ নিয়ে আইলাম যে না আর মুখ বেজার করে রাখম না, কিন্তু মনটা তো আর ভালো হইতেছে না। একটা মানুষ মরলেও মনে হয়, কাছের মানুষ মরে গেলেও মনে হয় এতটুকু সুখ পায় না যতটুকু সুখ আমি মিমি পাইছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। রান্ধুম এখন সবকিছু রেডি করে নিয়ে পড়ছি রান্না করে। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। আজকে একটা মুরগি আনছি, পরে কইলাম যে এই মুরগির মাংসটা রান্ধি, খালার আবার পাঠাইলাম যে কটা তেল ভাঙ্গে নেই গা, গুড়ি করে নিয়ে গা, কটা সিরুটি পিঠা বানাই। তাহলে মুরগির মাংস রান্ধুম আর সিরুটি পিঠা বানাবো। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। প্রথমে তাহলে চুলায় আমি জালটা ধরে নেই, সবকিছু আমি একবারে কাইটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে মাংস কাইটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যা যা কাটাকাটি করার লাগে সবকিছু আমি রেডি করে নিয়ে আইছি। এখন খালি চুলায় জাল জ্বালিয়ে নিব। আশের ছাওয়া এনে যে কেমন গুতু গুতু শুরু করে দিছে। চুলায় জালটা ধরে নিছি, এখন তেলে কড়াইটা দিয়ে দিই। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে দিলাম গরম মশলা। তেলের উপরে এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাইজা নই। তোমরা নাইছো কে? তোমরাও কি মাংস খেবে? ঘাস খাও গা যাও। পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভাইজা নিছি, বাদ বাকি মশলা দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেই। জিরা বাটা, আদা বাটা, সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো। এখনই মশলার কালারটা কত সুন্দর হয়েছে, খালি দেখেন আপনারা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিমু কাইটা দিয়ে রাখা মুরগির মাংস। মশলার নগে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিমু। ঢাকনা দিয়ে ঢেকে দিই। আজকে রানতে একটু বেলা হয়ে গেছে গা। আব্বা বাজার থেকে মুরগিটা নিয়ে আইছে, তারপরে কাইরা দিয়ে একবার নিয়ে আইছি তো এর নিগে আজান দিয়ে দিব খালি। এখন মাংস থেকে কত পানি উঠছে। হ্যাঁ মা, বেড থেকে কাটকে যান, আমি রান্তাছি, আপনি আইলে সেরে ডুবো। কষানি মাংস খাইতে খুব ভাল লাগে, এক পিস খাই।
মাংসটা খুব ভালোভাবে কষে নিচে হন দিয়ে দিম পরিমাপ কত ঝোল। আজকে একটু ঝোল ঝোল রাখুম, সিরুটি পিঠা দেখামু। তাই এই যে আমার কটকটি বাস্তি, খালি কটকটে কথা দেখে দিয়ে চাইম কি <laughs> দেই কেন এক পিস মাংস দিছে খা। এতক্ষণ তো তাহলে মাংস হইতে থাক, আমি তাহলে সিরুটি পিঠার গুলাটা গুলা নই। গরুর উপরে দিয়া দিলাম লবণ, দিয়া দিব তেল, সবকিছু ভালোভাবে আউলিয়া নি, অল্প করে পানি দিমু আর ভালোভাবে গুইলা নিমু।
এত পাতলা করো না।
কি করুম তেলে, তুই রান্ধা হারস বিয়া দিমনি তেলে তরে।
হাত হাত পাতায়।
মাংস হয়ে গেছে গা, মাংসটা একটু ঝুল ঝুল রাখছি আমি, তখন খালি নামিয়ে নিমু। এই যে এগুলো আমার মাংস। এই যে আমি সিরুটি পিঠের গোলাটা গুইলা নিছি, কড়াইটা তেলে বহিয়ে দিই চুলাই। আমি ছোট্ট একটা বাটি নিছি, এই বাটির মধ্যে এই যে সয়াবিন তেল দিয়ে দিব একটু, আর হইতাছে গে কলা গাছের ডেক গে কেই হে এদের মাথাটা একটু থেতলে নিছি। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিব এর নিগে। এটা হলো গরিবের অয়েল ব্রাশ।
আগেকার চাষি মাওরা তো এমনি করছে।
গরম হয়ে গেছে গা কড়াই, অহন তেলে পিঠা গুনা দিয়া দিই।
ঢাকনাটা একটু ঢাইকা দিমু, একটু পরে উঠামু। এই যে একটা হয়ে গেল গা সিরুটি পিঠা। দ দ দ নেহানি
ধান ভাঙ্গাই
একটু তেল দিয়া দিই, একটু ডাইকা দিমু, বেশিক্ষণ রাখুম না ডাইকা।
আল্লাহ না বুঝতাম এতই ফুল ফুটছে।
ছিল না কোনো বাজান, ফুল ফুল ছিল না বাবু, ফুল।
তোমাকে দেবো নে।
দেখেন আমাকে নেহার আর তর সইতেছে না, চারটা পাঁচটা পিঠা খেয়াল আইছে। আবার এই যে তরকারি নিবেন নিচা বড়।
মেনসের কাছে পৌঁছাইলো রে একবার।
তুই না শাড়ি মাংস খাস না, আজকে আমি শাড়ি মাংসই রাঁধছি। এই যে আমাকে সিরুটি পিঠে,
স্টাইল করে বলো শীত পিঠা।
এ স্টাইল আবার এই যে শীত পিঠে আমাদের।
মেনসের শীত
আমাকে নেহার কি জানি হয়েছে, খালি জাল খাইবার মনে হয়। সমস্যা কি আপনারা কমেন্টে জানাইছেন।
আসলে জাল খাবার না।
সিরুটি পিঠে
বানাতে বানাতে সুন্দর হয়,
হ্যাঁ তাই তো ইনে।
একাই উঠায়।
হুম চিরুটি পিঠা যখন হয় তখন ওই দেখেন একা একা সাইড দিয়ে উঠাই, মানে এটা নিয়ে কোনো ই নেই। এই যে দেখেন একাই উঠাইব, আগুনের তাপটা ঠিক থাকলে একাই উঠাই।
ওই দিক দিয়ে বেশি পাতলা হয়, লাগে ধরে।
হ্যাঁ, এই পিঠাগুলো তো মসমসা হইতাছে, এটাই তো খাইতে বেশি মজা লাগবে। এই যে দেখেন কত সুন্দর চিরুটি পিঠে। এমনি করে আমি সবটি পিঠা বানিয়ে নিবো। সবটি চিরুটি পিঠা বানানি শেষ হয়েছে, মাংস তো রান্ধা হয়েছে আগে দেখছেন আপনারা, খালি সামনে থেকে দেখেন কত সুন্দর হয়েছে আমার সবটি জিনিস। এই যে চিরুটি পিঠা এত সুন্দর হয়েছে, মচমচ একবারে। আর এই যে মাংস গুনে আমি কিন্তু মাংস একটু ঝোল রাখছি, কারণ চিরুটি পিঠা দেখাবার গেলে কিন্তু একটু ঝুল ঝুলি রাখার লাগবে নিগে। আমি তেলে যে একটু নিয়ে আপনাকে দেখাই। এখন আপাতত দুই পিস দেখামু আপনাকে, আমি একটা জিনিস দেখাই, আপনারা খালি সামনে থেকে দেখে বুঝবেন। এই যে পিঠাটা যে বানাইছি আমি, চিরুটি পিঠাটা দেন কত মসমসা, শব্দ হই নাকি বুঝতাছেন? খুবই মজা হয়েছে কিন্তু খাইতে। সবকিছু ভালো লাগলেও যদি মন মানসিকতা ভালো থাকে তাহলে আসলে সবকিছু খাইতে ভালো ভাল লাগে। পিঠাগুনা খুবই মজা হয়েছে, তারপর আমার খাইবার মন চাইতেছে না। আচ্ছা কয়দিন ধরে আমি কিছু খেয়ে পারি না, আমার ভালো লাগে না কিছু। কেমন লাগলো আমার রান্না বাড়া কমেন্টে জানাই, আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।